ইতালির রেস্টুরেন্টে শুরুতে আমি কি কাজ করেছি এবং আপনার কত টাকা বেতন পেয়েছি, কত ঘন্টা কাজ করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিদ ইসলাম Italy থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে মূলত আমি আপনাদের কাছে শেয়ার করব শুরুতে আমি যখন ইতালিতে আসি, আসার পর আমি রেস্টুরেন্টে কি কাজ করেছি এবং কি কি সমস্যার সম্মুখীন আমি মূলত হলাম, সেটাই মূলত আপনাদের কাছে তুলে ধরবো। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালিতে একজন মানুষ যখন নতুন আসে, সে কিন্তু ইতালিয়ান ভাষা কথা বলতে পারে না। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনার ক্ষেত্রেও হবে। তো ইতালিতে শুরুতে যখন নতুন আসলাম তখন আমি কোনো কিছুই বুঝি না, মানে আসার পরবর্তীতে আপনার শিখলাম ছাও, কমেস্তাই, মানে হ্যালো, কেমন আছেন, আমি ভালো আছি, ইস্তো ব্যানে, এই এইরকম বেসিক ভাষাগুলা খুব তাড়াতাড়ি আপনার পাঁচ ছয় দিন দশ দিনের ভিতরে শিখে ফেলছি। মানে ছাও এবং কমেস্তাই এই কথাটা শিখে ফেলছি খুব দ্রুতই। আর এই কথাটা পারলে যে ইতালিয়ান ভাষা আমি প্রপারলি পারি এমন কিন্তু না। তো বিষয়টা হচ্ছে, তো এতটুকু পারার পরে আমি আপনার কাজ পাই না। কেন পাই না? কারণ আমি ওই জায়গার পরিস্থিতিটা জানি না, ওই জায়গার অবস্থানটা একদম বুঝি না, এবং ইতালিয়ান মানুষের সাথে যে কথা বলবো এইরকম ভাষাও আমি পারি না। সেক্ষেত্রে মূলত আমি সমস্যার সম্মুখীন হয়েছি, আপনিও হতে পারেন। পরবর্তীতে আমি কি আসার পর যাদের সাথে পরিচয় হলো আর কি, তো তাদের মাধ্যমে অনেক সময় আপনার বিভিন্ন কৃষিকাজ করেছি। তা আমরা এই অনেক সময় যে বিষয়টি দেখেছি, অনেক পুরাতন যারা রয়েছে তারা নতুন মানুষদের সাথে কথা বলে না। এটা সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষ আছে খুবই ভালো, কিছু কিছু মানুষ আছে মানে অন্য ক্যাটাগরি, তারা মানে আমাদেরকে মানুষই মনে করেন আর কি। এই পরিস্থিতির মধ্যে আমি পড়েছি, আপনিও কিন্তু আমি জানি আপনি পড়বেন। তো বিষয়টা হচ্ছে এরকম পরিস্থিতির মধ্যে পুরাতন মানুষরা নতুনদের সাথে কথা বলে না। তো অনেক মানুষ আছে আবার খুবই ভালো, তো তারা আবার কথা বলে, তো তারা একটা পরামর্শ দেয়। তারপর আমি মাসে আপনার দশ দিন, মাসে আপনার পনেরো দিন এরকম আপনার কৃষিকাজ করেছি। তো প্রতিদিন আপনার কৃষিকাজ করতে পারতাম না, প্রতিদিন কাজ থাকতো না। আজকে এই মালিকের কাজ দুই দিন, ওই মালিকের কাজ দুই দিন, তো মানুষ আমাকে নিত। তো নতুন অবস্থা, আমি ইতালিয়ান ভাষাও পারি না। আর আপনারা জানেন ইতালিতে নতুন আসার পর কৃষিকাজ যদি আপনি করেন সেক্ষেত্রে আসলে ভাষাটা ইম্পর্টেন্ট না, যেটা আমি দেখলাম আর কি, এটা গুরুত্বপূর্ণ বিষয় না যে আপনার ইতালিয়ান ভাষা পারতে হবে কৃষিকাজের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আমি কৃষিকাজ করতাম, তো প্রতিদিন কাজ ছিল না, দুই দিন তিন দিন এরকম সপ্তাহ, অনেক সময় মাসে দশ দিন পনেরো দিন এমন প্রায় আপনার চার পাঁচ মাস হলো এরকমই কাজ করছি। পরবর্তীতে যে বিষয়টি হলো যে আমার এখানে আসার পর পরে আপনার একজন মানুষের সাথে পরিচয় হয়, বাড়ি তার শরীয়তপুর, খুবই ভালো। আমার এখন পর্যন্ত আপনার সে আমার অনেক প্রিয় বন্ধুর মতো হয়ে গেছে। সে আমাকে একটা রেস্টুরেন্টের মধ্যে চাকরি দেয়, যে রেস্টুরেন্টে সে চাকরি করে। সে আমাকে বলছে যে তার সাথে কাজ করার জন্য, মানে শেফকে সাহায্য করা, মানে আয়ুতো দি কোকো। তো ওইখানের মধ্যে বাঙালি শুধু সে আছে আর আমাকে নিচ্ছে, আমরা দুইজনে। তো সে আমার অনেক অনেক ক্লোজ বন্ধু আর কি। তার পরবর্তীতে আমরা ওইখানে কাজ করি আমি। তো ওইখানের মধ্যে আমি শেফকে সাহায্য করার কাজ করেছি, যেটা হচ্ছে আয়ুতো দি কোকো, মানে শেফকে সাহায্য করা। আমি মানে তারা বলে যে ধরেন আপনার বেগুন কাটার জন্য আমি বেগুন কাটি, আর বিভিন্ন বার্গার আছে না, ওইগুলো কেটে আপনার বিভিন্ন ওই বার্গার টার্গার এগুলো তৈরি করা আর কি, বনের পানিনো ওইগুলোর কাজগুলো আর কি। মোটামুটি ওইগুলোর ক্ষেত্রে আমি যেমন আমাকে অনেক সময় বলে যে আপনার সিপোল্লা নিয়ে আসতে, মানে পেঁয়াজ নিয়ে আসার জন্য আর কি। সিপোল্লাকে আপনার বাংলা ভাষাতে আমরা পেঁয়াজ বলি। তো আমি কিন্তু বুঝতাম না সিপোল্লা মানে কি। তখন অনেক সময় এরকম আবার বলে হয় যে আপনার কোক্কায় মানে সামিস নেওয়ার জন্য ম্যাসকুলি। তো এগুলো আসলে জানতাম না, না জানার কারণে বাঙালি যে ও তো আমাকে সবসময় সাহায্য করবে না, উনি তো ওর কাজের মধ্যে ব্যস্ত থাকে, যে আমার বন্ধু আর কি। তো ইতালিয়ান যখন এরকম বলে তখন কিন্তু অনেক সময় ধরেন শেফের একটা মানে একটা রান্নাঘরের ওইখানের মধ্যে একজন থাকে আপনার বা দুইজন থাকে আপনার প্লেট ধোয়ার জন্য। তো অনেক সময় আমার পাশে চামচগুলো রাখা আছে, তা আমাকে বলছে এই জিনিসটা দে, তখন আমি এটা দিতে পারতাম না, মানে বুঝতাম না কি বলছে। এইরকম কারণে আমি অনেক সময় মানে বকা খেয়ে খেতাম আর কি। বাস্তব যে বিষয়টা, এটা আপনার ক্ষেত্রেও হতে পারে, হবে আমি জানি। তো বিষয়টা হচ্ছে এরকম কষ্ট। তারপর হচ্ছে তারা কিন্তু অনেক রাগ রাগ করে আর কি, রাগের মাথায়, যেহেতু কাজের অনেক বেশি প্রেশার। পরবর্তীতে আমি কি করতাম, আপনার একটা কাগজের মধ্যে লিখে নিতাম বেগুনের নাম, মিলানসা নাম, মানে এরকম ওইখানে যে খাবারগুলো আছে আমার বন্ধুকে জিজ্ঞেস করতাম এগুলো কি, সে বলতো রেদিকিও বা সব কিছু, সিপোল্লা, কারামেল্লা, বিভিন্ন ধরনের আইটেম আছে, ফরমাজ্য, আরো অনেক ধরনের যত কিছু আছে আপনার ওইখানের মধ্যে, কাছি কাবাল্লো, ফরমাজ্য, ওইগুলোর নামগুলো আমি আস্তে আস্তে লিখে নিতাম। তো এখানে ওইখানের মেন শেফ যে, সে কিন্তু হাসতো, সে আমাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করতো যে আমার কাজ শিখার আগ্রহ আছে এটা দেখে আর কি। আসলে কি করব, শিখতে হবে, যেহেতু বিদেশে আসছি কাজ করতে হবে। তো আমি এগুলো লিখে নিতাম। যখন আমাকে বলতো তো অনেক সময় আমি ভুলে যেতাম, পকেট থেকে ওই কাগজটা বের করে দেখতাম হে এখন এই কথাটা বলছে। তো এভাবে এভাবে আসলে রেস্টুরেন্টে কাজ করা। তো শুরুতে আপনার বলছিল যে কাজ হবে আপনার আট ঘন্টা, কিন্তু ভাই কাজ হয় দেখি দশ ঘন্টা এগারো ঘন্টা হয়ে যায়, আপনার কাজ শেষ হয় না, মানুষের যে অবস্থা। তো এর পরবর্তীতে বেতন ওই হিসাবে খুবই কম ছিল। বেতন ছিল আপনার মাত্র, নতুন অবস্থায় কিছু বুঝি না জানি না, আমার বন্ধুর বেতন বেশি ছিল। তা আমি শুরুতে ঢুকছি কাজে, তো আমার বেতন ছিল আপনার নয়শো পঞ্চাশ ইউরো। হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু ওই সময় নয়শো পঞ্চাশ ইউরোই ছিল। এক টাকার পরিমাণ ছিল ওই সময় আপনার আটানব্বই টাকা বাংলাদেশি, নিরানব্বই টাকা, আটানব্বই টাকা, পঁচানব্বই, ছিয়ানব্বই এমন ছিল। এখন হয়তো আপনার একশো চল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা।
ওই ওই সময় রেট আপনার আমি বাংলায় এত টাকা ইনকাম করতাম এক লক্ষ টাকার কাছাকাছি, আর বর্তমানে আপনার নয়শো টাকা আপনার এক লক্ষ বিশ হাজার এরকম হয়ে যাবে আশা করি। তো এখন রেট বেশি, তো ওই সময় রেট কম ছিল। তো এরকম কাজ করতাম। তো কাজের ক্ষেত্রে মোটামুটি বন্ধু থাকার কারণে অনেক সময় আমি মানে অনেক সহযোগিতা পেয়েছি। পরবর্তীতে আমার ওই বন্ধু ওই কাজটা ছেড়ে দেয় ঠিক এক মাস পরে। এর কিছুদিন যায় আমি ওই কাজটা কিন্তু ছেড়ে দিয়েছি। তা আমিও ছেড়ে দিয়েছি, ও আপনার কাজ ছেড়ে দিয়েছে ওইখানে। তো এখানে কাজ ছাড়ার মেন যে কারণটা সেটা হচ্ছে ওইখানে বেতন খুবই কম ছিল। পরবর্তীতে আমি আরেকখানে যে কাজ করি আর কি, তো ওইখানেও আপনার অনেক ভালো ছিলাম, ওইখানেও প্রায় আপনার এক বছরের মতো চাকরি করছি এরকম। এখন তো ইতালিয়ান ভাষা মোটামুটি না পারলেও পারি আলহামদুলিল্লাহ। তো এখন আর এতটা সমস্যার সম্মুখীন আর হতে হয় না। আসলে ইতালিতে একজন মানুষ ইতালিয়ান ভাষা তার জানাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি প্রপারলি নাও বলতে পারেন, যদি সামান্য বেসিক একটু ধারণা থাকে, তাহলে আপনি যদি চাকরি চলে যায় আপনি আরেক জায়গায় একটা রেস্টুরেন্টে যেতে পারেন বা একটা কারখানায় যেতে বলতে পারবেন যে আমার একটা কাজ দরকার, ইচ্ছা করলাম ওর। এখন যদি আপনার যদি কথাই না বলতে পারেন সেক্ষেত্রে আপনি কিভাবে কাজ খুঁজবেন? আরেকটা কথা আপনাদের সবার কাছে বলা, যেটা হচ্ছে আপনারা যারা নতুন তাদের জন্য, ইতালিতে রেস্টুরেন্টে যখন আপনি কাজে যাবেন, মানে কাজ খুঁজতে যাবেন, সেক্ষেত্রে আপনি যে জায়গায় কাজ খুঁজতে যান সেক্ষেত্রে আপনি মানে আপনার সুন্দরভাবে সুন্দর পোশাকগুলা, যেগুলো খুবই নতুন বা আপনাকে দেখতে মানে একটু সুন্দর দেখা যায়, এরকম পোশাক গায়ে দিয়ে মূলত আপনি মানে ইতালিয়ান মানুষগুলা কিন্তু আপনার আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলা পছন্দ করে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইমানের একটি অঙ্গ, এটা আপনারা সবাই জানেন, তারপরেও বলা। তো এরকম পোশাকগুলো পরিধান করে আপনারা কাজ খুঁজতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।